প্রিয় দর্শক, ছাত্রলীগ এবং যুবলীগের পিটানি খেয়ে এইমাত্র পদত্যাগ করল উপদেষ্টা সহ ডক্টর ইউনূস সাহেব। বিস্তারিত দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে।
রাপ্পা রাপ্পা রাপ্পা। তাই চল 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 সবাই তোর দেবরে ভাঙতে হবে, আনতে হবে কে? ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে। না না, আমার কথা না, গতকালকে ঠিক এমন এক ঘটনা ঘটে গেছে।
একটা মজার ঘটনা ঘটেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একটা বিষয় খুবই আলোচনা সমালোচনা হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করেছেন। ছাত্রলীগের ভয়ে উপদেষ্টা সহ সমন্বয়করা এক এক করে সকলে পদত্যাগ করতেছেন। বিস্তারিত ভিডিও আমরা জানবো সত্য কিনা মিথ্যা। অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
রাপ্পা রাপ্পা রাপ্পা। তাই চল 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 সবাই তোর দেবরে ভাঙতে হবে, আনতে হবে কে? ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে। না না, আমার কথা না, গতকালকে ঠিক এমন এক ঘটনা ঘটে গেছে। ইভেন এই ঘটনার পর একটা মেসেজ ক্রিয়েট হচ্ছে সমন্বয়কদের বিভিন্ন জায়গায়। আপনি দেখছেন জাস্ট এক সপ্তাহে আমরা কতগুলো নিউজ দিছি যে ছাত্রলীগ তলে তলে এখনো কতটা সুসংঘবদ্ধ। গত 6 মাসে ইউনূস সরকারের আমলে ছাত্রলীগের যত অ্যাকশন ছিল, এই অ্যাকশনটা পুরো সিনেমাটিক স্টাইল। আর এটাতে ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে অনেকের মনোবল বাড়ছে। তবে সরকার খুবই কনসার্ন, তাদের বিরুদ্ধে অভিযানের ঘোষণা করা হয়েছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়। দর্শক, ছাত্রলীগ কর্মীর অভিযোগে এক শিক্ষার্থীকে আটকিয়ে রাখেন আপনার বরিশাল বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীরা। এখন এখানে বিষয়টা হয়েছে কি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ সংগঠনের অনেকে, যেমন এই যে সার্জিস হাসান তারা কি ছাত্রলীগ করছে না, জোর করে করুক যেমনি করুক এরা করছে, তো অনেক জায়গায় হয়তো পোলাপাইন করছে। তো এখন হয়েছে কি, এই ছেলেগুলা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, হয়তো কলেজ ক্যাম্পাসে রাজনীতি করছে, এরা যখন বিভিন্ন জায়গায় পরীক্ষা টরীক্ষা দিতে যাচ্ছে, কখনো বিএনপি, কখনো জামাতি, কখনো সাধারণ শিক্ষার্থী, তারা এদেরকে মারধর করে পুলিশে দিয়ে দিচ্ছে। পুলিশ বেচারারও ভাই এখন ক্ষমতার বাহিরে, তারাও কথা বলতে পারে না। তবে যারা সন্ত্রাসী তাদের হিসাবটা আলাদা। এখন গতকালকে ঠিক এমন স্টাইলে ঘটনা ঘটে বসছিল যে ছাত্রলীগেরই কর্মী সে, তো সে গেছে ইউনিভার্সিটিতে, তারে ছাত্রলীগ কর্মী বলে তারা আপনার আটকায় রাখছেন। আটক হওয়া নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মীকে মারধরও করছেন। মারধরের পর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের মানে প্রধান দরজার নিরাপত্তা কক্ষে তাকে আটকে রাখেন। এরপর ছাত্রলীগের পোলাপাইন এই দরজা ভাইয়া একটা গ্রুপ আইসা এই পোলারে বের কইরা প্রকাশ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিজয় মিছিল করছে। আপনি বিষয়টা বুঝতে পারছেন? যারা মনে করতেছেন যে দেশে ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, আওয়ামী লীগ নাই, বিষয়টা কিন্তু তা না, সবাই আত্মগোপনে আছে।
তবে এই ঘটনাগুলো আবার ছাত্রলীগের যারা সাধারণ নেতাকর্মীরা, যারা হয়তো দলের সাথে কানেক্টেড ছিল, বড় ভাইদের ডরের ছাত্রলীগের রাজনীতি করছে বা সুশীল টাইপের ক্যারেক্টার ছাত্রলীগ করছে, এরাদের জন্য কিন্তু আরেকটা ভয়ানক পরিস্থিতি নিয়ে আসবে। কেন নিয়ে আসবে? যে এই যে দেখো ছাত্রলীগ তো ভাই এরকমই। এখন ছাত্রলীগের বক্তব্য কি, তোমরা যারাই পাচ্ছ একটা ভালো ছেলে ছাত্রলীগ দেখা তারা তোমরা মাইরে আটকায় রাখতেছো, তোমরা কোন আইন ফলো করতেছো, কেন তারা পুলিশে দিয়ে নেবে, সে কি সন্ত্রাসী? তোমরা ছাত্রলীগ পাইলেই সন্ত্রাসী, নিষিদ্ধ সংগঠন। মানে এই বিষয়গুলো এখানে আলোচনায় আসছে। শিক্ষার্থীদের অভিযোগ, তারা সহপাঠী না, বিগত সময়ে তারা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তো ওই ছাত্রলীগ কর্মীর নাম শাহরিয়ার শান, শাহরিয়ার আইন বিভাগের 2022 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে অভিযোগ তোলেন একদল শিক্ষার্থী। করতেই পারে ওই সময়। মানে এই জিনিসগুলো হচ্ছে কি অতিরঞ্জিত আমি মনে করি। এটা দেখেন, এগুলো যদি আপনি পরিবর্তন করতে না পারেন তো কি হচ্ছে, ছাত্রলীগ করছে কিন্তু ছাত্রলীগের কর্মকাণ্ডে ঘৃণা করছে এমন ছাত্রলীগের নেতাকর্মী দেশে লাখ লাখ আছে। কারণ কি? কারণ হচ্ছে অনেক কিছু দলের সবাই পছন্দ করে নাই, বাধ্য হয়ে অনেকে ছাত্রলীগ করছে। আবার হয়তো ছাত্রলীগ এমনি সে করে কিন্তু সন্ত্রাসী করে নাই। এখন আপনি তারে পাইলেই পিটে ছাত্রলীগ দেখা আপনি তারে পুলিশে দিয়ে দিচ্ছেন, মব জাস্টিস করছেন। তো এটা তো পজিটিভ না, এটা নেগেটিভ। আইন আছে ভাই, মারধর কেন করবেন? তো মব জাস্টিসের যোগ হলে তো ছাত্রলীগ তো এগুলোই করতো। এখন বলা হচ্ছে যে 24শে জানুয়ারি বিকাল 5:30টায় বিশ্ববিদ্যালয়ের সামনে আপনার শিক্ষার্থীদের হাতে আটক হয়। মানে আটক কি, সে কি এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে আসছিল? রসায়ন বিভাগের একজন শিক্ষার্থী রাকিব বলছেন, জুলাইয়ে ছাত্র আন্দোলনে সে মানে এই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল, তো সেইটার ঝাল তারা এখন মেটানোর চেষ্টা করছে। এমনকি তাদের বক্তব্য যে সে রাজনীতির সাথে সক্রিয় ছিল, সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশের সোপর্দ করার জন্য আটকে রাখছিল, কিন্তু তার সহপাঠীর নাম করে ছাত্রলীগ কর্মীরা তালা ভাঙার চেষ্টা করে। এক পর্যায়ে তালা না, পুরো দরজা ভাঙা শাহরিয়ারকে তারা ছাড়িয়ে নিয়ে যায়, যেটা দুঃখজনক। ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স থাকবে। এখন এই জিরো টলারেন্স শিবিরের বিরুদ্ধে ছিল ছাত্রলীগের ক্যাম্পাসগুলোতে কি হয়েছে, পরে শিবিরই ছাত্রলীগ হয়ে গেছে, বোঝেন নাই? আজকের দিনে দেখেন নাই যে সমন্বয়ক একের পর এক বের হচ্ছে, সব তো ছাত্রলীগ ছিল, বাট এরা শিবিরের রাজনীতি করছে অন্তরে। আচ্ছা, এখানে আমরা যদি দেখি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তিনি বলছেন আমরা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছি। তবে এখানে যারা ছাত্রলীগের নেতাকর্মী আছেন, আমি আবারও বলি, যারা এই কাজটা করছেন আপনারা যে খুব হিরোইজমের কাজ করছেন বিষয়টা তা না, হয়তো হালকা ফেসবুকে বাহাবা মিলবে, কিন্তু আপনাদের জন্য এই ববি বিশ্ববিদ্যালয়ে, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা নর্মালি চাপে পড়া হোক অথবা বাধ্য হইয়া হোক অথবা মন থেকেই ছাত্রলীগ করছে, বাট পরিচ্ছন্ন একটা ছেলে, সে কিন্তু এখন বিপদে পড়বে। এর দেখা দেখে আর 10টা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটবে। এইভাবে দরজা ভাঙা পুলিশে নিয়ে যেত, কিন্তু আপনারা যেটা করছেন কি হয়েছে, এই ছেলের বিরুদ্ধে তখন মামলা হবে, সে যদি সন্ত্রাসী হয়ে থাকে তাহলে পুলিশে দিবে, কারণ এগুলোর বিচার হবে। জুলাই অভ্যুত্থানের সময় যা হয়েছে কিছু কিছু ঘটনা, এগুলো তো মাইনে নেওয়ার মতো না, মানুষ দেখছে বা ভিডিও, এগুলা কোনোভাবেই অ্যালাউ করার কিন্তু সুযোগ নাই, ফুটেজ আছে, মানুষ এগুলো মাথায় রাখে। আপনারা এই স্টাইলে দরজা ভেঙে এটা হিরোইজম ওয়ান কাইন্ড অফ, যারা ছাত্রলীগের অনুসারী তাদের কাছে মনে হবে ওয়াও what is scene, পুরো ফিল্মি স্টাইল, তাই না? সিনেমাতে এরকম দৃশ্য দেখলে আমরা হাততালি দেই, কিন্তু বাস্তবে বিষয়গুলো অন্যরকম। আর সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলি, ছাত্রলীগ করছে এই জন্য একজন কর্মী বলে তারা পিটাবেন, তারা মারবেন, মব জাস্টিস করবেন, পরীক্ষা থেকে বের করে দিবেন, এগুলা কিন্তু আবার ভালো জিনিস ডেকে আনবে না, কারণ এটা বাংলাদেশ, ইতিহাস এখানে পরিবর্তিত হয়। প্রতিশোধের আগুন যদি আপনি জ্বালাই দিয়া যান তাহলে আপনার মাথায় রাখতে হবে পাল্টা প্রতিশোধটা কি নিবে। আমরা এই বাংলাদেশ তো চাই না, এগুলোই তো রিপিটেড হচ্ছে। যদি ছাত্রলীগের কোনো কর্মী নেতা সে কোনো সন্ত্রাসী হয়ে থাকে, কোনো অন্যায়কারী হয়ে থাকে, তার বিরুদ্ধে থানায় সুস্পষ্ট মামলা করেন, ভুয়া মামলা না। সে ভার্সিটিতে আসলে প্রত্যেকটা ক্যাম্পাসে পুলিশের লোক থাকে, গোয়েন্দাদের লোক থাকে, তাদের কাছে তথ্য দেন, তারা তাকে ধরে নিয়ে যাবে, আইন তার বিচার করবে। কিন্তু আপনারা মব জাস্টিস করবেন, মারধর করবেন, আটকে রাখবেন, এটা তো আপনাদের কাজ না। এগুলোতে হিংসা প্রতিহিংসা, মানে আমরা এই বাংলাদেশ কিন্তু চাই না। নতুন বাংলাদেশের ভিতরে আমরা অনেক কিছু পরিবর্তন চাই, কিন্তু এটাকে আমরা নিজেরা শুরু করছি। আমরা কি এই সাইনটা রাইখা যাচ্ছি যে আগামী দিনে কখনো আবার আওয়ামী লীগ যদি ফিরে আসে, শেখ হাসিনা ফিরুক না ফিরুক, কখনো 10 বছর পরে আওয়ামী লীগ এসে যেন আমাদেরকে এমন কিছু বলতে না পারে যে দেখো তোমরা তো কি করছো। জনগণ যাতে মনে করে যে না, সরকার পতনের পর এমন কিছু পোলাপাইন দেশ চালাইছে, বা ওই সময় ক্যাম্পাসের পরিস্থিতি এমন ছিল, শত্রুর প্রতি তারা উদার ক্ষমার দৃষ্টি দেখাইছে, বাট আইনের আওতায় নিয়ে আসছে। আইনে আনতে হবে, অপরাধী সে যেই হোক। কিন্তু আমি মব জাস্টিস করবো, একটা ছেলে পরীক্ষা দিতে আসছে, একটা মেয়ে পরীক্ষা দিতে আসছে, হয়তো একসময় রাজনীতিতে সে ছিল, বাট সে সন্ত্রাসী না, তার বিরুদ্ধে মব জাস্টিস, তার পরীক্ষা আটকাই দেওয়া, তো ভবিষ্যতে তো এগুলোর বীজ এখন আবার বপন হচ্ছে, পাল্টাপাল্টি চলবে, এটা তো বাংলাদেশের ইতিহাস চলে। তো সেই জায়গা থেকে আমরা বের হবো কখন? একটু পরিবর্তন আনতে হবে সব কিছুতেই, তবে সন্ত্রাসীদের বেলা কোনো ছাড় নয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
একটা মজার ঘটনা ঘটেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, এই মর্মে একটা চিঠি বেশ সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। এখন এটা নিয়ে বেশ অনেকে হাস্যরস করছে, বলাবলি করছে, ফিসফাস করছে, কিন্তু এটাকে সত্য ধরে নিয়ে নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা যা ঘটনা ঘটালো, একটা ভয়ঙ্কর একটা ঘটনা ঘটালো, মানে এত বেকুব হইতে পারে, মানে খুশির ঠেলায় তারা রীতিমতো শোডাউন করলো, আনন্দ মিছিল করলো, তারপরে যার পরিণতি পুলিশ এসে হানা দিল এবং কয়েকজনকে অ্যারেস্ট করে এখন তারা মোটামুটি শ্রীঘরে। এই হচ্ছে গুজব। আচ্ছা, গুজবটা বলি আপনাদেরকে। গুজবটা হচ্ছে এই, বরাবর মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বিষয়ে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ। সেটা বলা হচ্ছে, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে 5ই আগস্টের পরবর্তী বিভিন্ন সহিংসতা এবং সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে 2100 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। এই সমস্ত আরো তিনটা প্যারা আছে, আমি সেগুলি আর পড়লাম না। তার মধ্যে একটা বলা হচ্ছে যে গত এক মাসের অধিক সময় আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। এই কঠিন সময় আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। বিনীত মোহাম্মদ ইউনূস, তার স্বাক্ষর। এর মধ্যে দেখেন কয়েকজন উপদেষ্টাকে প্রতিদিন পদত্যাগ করানো হচ্ছে এবং তারা দেখা যাচ্ছে আবার সকালবেলায় অফিস করছে। মানে পদত্যাগ করে কখন পদত্যাগ করে দেশের বাইরে চলে যাচ্ছে, আবার কখন এসে জয়েন করতেছে, এর কোনো ইয়াত্তা নেই। এবং আওয়ামী লীগ ঘরানার খুব দায়িত্বশীল কয়েকজন, বিশেষ করে সাবেক ছাত্রলীগ, বর্তমান ছাত্রলীগের নেতারাই এগুলি গুজবগুলি ছড়াচ্ছে। খবর ঘটনার জের ধরে যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে যুবলীগের শোডাউন, আটক দুই। কি হয়েছে সেই চাটখিলে, নোয়াখালী চাটখিলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং পালিয়ে যাওয়ার গুজব শুনে শোডাউন করায় দুই যুবলীগ কর্মীকে আটক করেছে পুলিশ। শনিবার দুপুরের দিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাদের সোপর্দ করা হবে। এর আগে গত শুক্রবার রাত ৮টার দিকে উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমিদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ইব্রাহিম খলিল ওরফে রাসেল। একই গ্রামের আরেকজন হচ্ছে, তার নাম হচ্ছে লিটন। আটকদের মধ্যে রাসেল মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য এবং লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত। পুলিশ এবং স্থানীয়রা জানাচ্ছে, ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যায় দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে যুবলীগের নেতাকর্মীরা। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনার সত্যতা স্বীকার করে চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন ফিরোজ উদ্দিন চৌধুরী, আওয়ামী লীগের 25-30 জন নেতা কর্মীর শোডাউনের খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পরে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে আসে। এই ঘটনায় মামলা নেওয়া হচ্ছে জানিয়ে পুলিশের এক কর্মকর্তা বলেন, ওই মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে শনিবার দুপুরের দিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। এই হচ্ছে বেকুব। এই মানে ফেসবুকের অনেক রকম গুজব নিয়ে আমরা হাসাহাসি করি, কিন্তু এটা কেউ বিশ্বাস করে, ওই বিশ্বাসের উপর ভিত্তি করে আবার আনন্দ মিছিল করে, শোডাউন করে, এটা মানে অবিশ্বাস্য ঘটনা। সেই ঘটনা ঘটে, তার মানে এরা অস্থির হয়ে গেছে এই মানে 5-6 মাসেই, মানে অস্থির হয়ে গেছে যে কখন ইউনূস যাবে এবং মনে হচ্ছে যেন ইউনূস গেলেই তারা ক্ষমতায় চলে আসবে, এইরকম একটা মনোবৃত্তি তাদেরকে তাড়া করছে। দর্শক।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।